একটা জঙ্গলে টুনি ও তার পরিবার বাস করত।
টুনি, আমি খাবার খুঁজতে যাচ্ছি, তুমি সাবধানে থেকো, আমার ডিমগুলোকে একটু লক্ষ্য রেখো, ঠিক আছে? আমি তাহলে যাচ্ছি।
তারপর টুনি ডিমগুলোকে রেখে আর তার স্ত্রীকে রেখে খাবার খুঁজতে বেরিয়ে গেল। তখন ঠিক সেই সময় ওখানেই একটা খারাপ টুনি তার ডিমগুলো নিতে চলে এলো।
কিরে টুনি, তুই আজকে ডিম চৌকি দিচ্ছিস, আমার থেকে তোকে কে বাঁচাবে এবারে? হা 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 হা।
দয়া করে আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
কে বাঁচাবে তোকে? কেউ বাঁচাতে আসবে না। হা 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 হা।
টুনি, আমার টুনি কোথায় গেল? আমার ডিমগুলো কোথায় গেল? কেউ দেখেছো? আমি দেখেছি, তোমার টুনিকে তুলে নিয়ে গেছে।
অবশেষে খারাপ টুনি টুনিটাকে মেরে দিল।